আচ্ছা তুই একটা ব্যাটারে লয়ে ছিলি না এফডিসি আমার লগে পরিচয় করায় দিলি ওই যে ব্যাটা মোস আছে বড় বড় ও কমলের কথা কইবে লাগছেন হ্যাঁ কমল নাম নাকি হয় আজ যে তুই আজকে ইসে যাবি এফডিসি তে যাবি আমারটা বুড়া লাগব ষাট বছর মতন বয়স এরকম লইব আর একটা বুড়ি লাগবো পঞ্চাশ কে পঞ্চান্ন বছর এরকম পারবি না কি কোন ভাই কি কোন এগুলো বুড়া বুড়ি জিনিসটা কি ভাই ঘটনাটা কি তোর জানার দরকারটা কি আমার কত না না জিনিসটা মানে আমার যদি সব জানা থাকে তাহলে আমার জন্য সুবিধা হইব আর কি এই জন্য জিজ্ঞেস করা ঝামেলা করে দিয়েছিল নিশি আমগো গ্রামের বাড়ি যেতে চাই আমার বাপ মারে বলে সালাম করব না আমি তো বাইরে কইলাম ভাই এদিকে সভাপতি হইব এটা লইয়া ঝামেলার মধ্যে আছে হ্যাঁ সময় দিতে পারলো না এদিকে নিশিরে যে ডেট দিছি যে অমুক তারিখে যামু সেই ডেটও তো আয়া পড়তেছে তুই এখন বুঝছো তোরা কি আমি এফডিসিতে পাঠাতেছি খা পরে পড়ছি রে আপনি কোনো টেনশন করেন না ভাই কিন্তু আমার একটা জায়গায় সন্দেহ লাগে ভাই হেরা তো ফিল্ম করে ভাই হেরা কি আপনার বাপ মা পড়ে ভাই কে চাইবো না কেন ওরা যে ফিল্মের মধ্যে বাপ মা হয় ওরা কি নিজের পোলা মায়ের মা হয় অন্য মানুষের বাপ মা হয় না তাহলে আমার বাপা হয়তো অসুবিধা কি আমি কি টাকা দেবো না লাগলে ডাবল টাকা দেব করবো না কেন তা ঠিক আছে ভাই টাকা পয়সা দিলে দশের জায়গায় বিশ বিশের জায়গায় তিরিশ তাইলে হয়তো রাজি করা যাবে ভাই ঠিক আছে তাহলে অসুবিধা নাই তুই তাহলে যা তুই ব্যবস্থাটা কর আচ্ছা ভাই ওই আচ্ছা নতুন বউ তো যাইতে সম্ভব বাড়িতে খালি বাপ মা থাকলে আত্মীয় স্বজন লাগবো না বেটা হ্যাঁ ভাই আত্মীয় স্বজন লাগবো তাহলে তুই এক কাম কর তুই একটা চাচাও ঠিক করিস মানে বাপের তন ছোটো বাপের তন ছোটো এটা মনে রাখিস কিন্তু বুঝছো বাপের বয়সে তো কম বয়স হ্যাঁ চাচার দরকার আছে ভাই তাহলে একটা চাচি লাগবো না হ্যাঁ ভাই চাচা চাচি লাগবে ভাই Æra eitthvað tjástu búinu að leiðis, peltu þér að leiðis. Þýkastu búinu að leiðis, peltu þér að leiðis.